হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি ভালোই আছি, একটু ঠান্ডাটা কমেছে, ঠান্ডা লাগাটা একটু কমেছে। তো এই যে ঘুম থেকে উঠেই বাসন যা ছিল রাত্রের বাসনগুলো সব ধুয়ে নিয়েছি, দিয়ে কাপড়টা কেচে নিলাম। কেচে নিয়ে তারপরে ভাতটা বসিয়ে দিলাম। বড় হাঁড়ি করেই ভাত বসিয়েছি, বড় বলতে মাঝারি সাইজের হাঁড়িটাই। তো এটা জল খাবার খাওয়ার জন্য সবার জন্য ভাতটা বসিয়ে দিলাম। আর এই যে ঘর ঝাঁট দেবো, ঘর মুছবো, এই কাজটা বাকি আছে, মানে ঘরের কাজটা বাকি আছে, বাসনগুলো ধুয়ে নিয়েছি। তো বড় ছেলেকে আমি ডেকে দিলাম, কারণ বেলা হয়েছে অনেকটাই। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ওদিকে হয়ে যাবে আর এদিকে আমার কাজগুলোও কমপ্লিট করা হয়ে যাবে। জলখাবারের ভাতটা উপরে গ্যাসে বসিয়ে দিলাম, আর নিচে গিয়ে রান্না বান্না করব, দিয়ে ভাতটা করব লাস্টে দুপুরের ভাতটা। কারণ বড় ছেলের স্কুল আছে আজকে, আর বড় ছেলের জন্য ভাতই বানাচ্ছি এখন, কারণ ওকে রুটি দিচ্ছি না। রুটি খেয়ে খেয়ে কেমন যেন একটা হয়ে গেছিলো একদম, তার জন্য রুটি খাওয়া একদম বন্ধ। তো ভাত বসিয়ে দিয়েছি। ও অল্প করে, যে অল্প কটা করে ছোট্ট হাঁড়ি করে ভাত করতাম, তো এবার খুব অল্প ভাত খায়, সেজন্য অল্প কটা ভাত করতে গিয়ে না অনেক দেরি হতো। অল্প চালের ভাত তো ফুটতে দেরি হবেই। তাই আমি ভাবলাম যে বড় হাঁড়ি করেই ভাতটা বসিয়ে দিই, মানে ওর থেকে বরঞ্চ কম জালে ভাতটা হয়ে যাবে। ওই ছোটো হাঁড়িতে অল্প দুটো ভাত করতে গিয়ে আমার এক হাঁড়ি ভাত হয়ে যায়। আর এদিকে আমাদের কাজ সারতে সারতে দেরি হয়ে যায়, ভাত বসাতেও দেরি হয়ে যায়। তাহলে আমি যদি গ্যাসে কাপড়টা কেচে ভাতটা বসিয়ে দিই, তাহলে আমার তাড়াহুড়োটা করতে হবে না। ওদিকে আমার বরের 10টার পর ভাত দিলে আবার রাগ করে উনি ভাত খাবেন না, সেই জন্য আমি আবার ভাতটা বসিয়ে দিলাম, জলখাবারের ভাতটা উপরে বসিয়ে দিলাম। আমার বর বলছিল যে বাবুর তো ভাত করো, মানে বড় ছেলের তো ভাত করো, তাহলে আমার দুটো চাল নিয়ে নেবে, আমি ওই ভাতই খাবো। তো ভাবলাম যে শুধু একজনের জন্য দুটো চাল নিয়ে নেওয়ার থেকে একবারে আমাদের সবার জন্য জলখাবারে ভাতটা বসিয়ে দিলে ভালো হয়, কারণ আবার তো আমাকে নিচে এসে আমাদের জন্য ভাত বসাতেই হবে। তা জলখাবারের সবার ভাতটা একবার ওর মধ্যে চাল দিয়ে দিলে একসাথে ভাত হয়েই যাবে। তারপর ওই যে ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম, দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। আবার এই যে সামনে পুজো আসছে, সরস্বতী পুজো, ঘরের আবার সেই মানে ভালো করে ঝুল টুলগুলো ঝাড়তে হবে, টাইলসগুলো ভালো করে মুছতে হবে। বাড়িতে আমার ওই ননদিনী আসবে, তারপর নন্দাই আসবে, এবার বাড়িতে লোকজন আসে, তো এবার বাড়ি ঘরটা নোংরা হয়ে থাকলে পুজোর সময় ভালো লাগে না একদম। ভালো করে ঝুল ঝাড়তে হবে। আমাদের বাড়িতে এমনিতে খুব ঝুল হয়, প্রচুর পরিমাণে ঝুল হয়, দুদিন অন্তর ঝাড়লেই আবার সেই ঝুল হয়ে যায়, নোংরা হয় খুব বেশি, ধুলো হয়ে যায় বেশি। রাস্তার সামনেই বাড়ি, তারপরে আবার গ্রিলগুলোর কাঁচ নেই, তো সেই জন্য আরও ধুলোটা হয়। আর একজন কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার বাড়ি কোথায়? কালকে আমি ভিডিওতে বলবো বলে আমি ভুলে গেছিলাম। তো অনেকেই জানে আমার বাড়ি কোথায়, আবার অনেকে জানেও না। আমার বাড়ি ধাত্রী গ্রাম, বর্ধমান ডিস্ট্রিক্ট ধাত্রীগ্রামে আমার বাড়ি। কালনা অনেকে শুনেছে, ধাত্রীগ্রামটা আবার অনেকে শুনেনি জানো তো। ওই কালনার আগের গ্রামটাই হচ্ছে ধাত্রীগ্রাম। তো এই যে দেখো ভাত আমার হয়ে গেল, আমার কাজ সারতে সারতে ভাত হয়ে গেল, ওদিকে ঘরটাও মোছা হয়ে গেল, ভাতও হয়ে গেল। আমার বড় ছেলে তো ফ্যানে ভাতে তুলে দিয়েছি, ও ফ্যানে ফ্যানে ভাতই খেতে ভালোবাসে। তাছাড়া ফ্যান ঝরে ভাত দিতে গেলে আবার দেরি হয়ে যাবে, প্রায় 9টা বেজে গেছে। আর উনি তো আগে থেকে রেডি হবে না যে আমি ওকে ভাতটা মেখে চোখে খাইয়ে দেবো, কারণ আমার গুবলু সোনাকে ঘুম থেকে তোলাতে হবে। কদিন খাইয়ে দিচ্ছিলাম বলে বলে, ভালো করে বলে বলে ঘুম থেকে উঠে পড়ছিল, কিন্তু আবার সেই যাকে তাই হয়ে গেছে, আবার দেরি করে ঘুম থেকে উঠছে, আমার টাইম হচ্ছে না। কারণ বড় ছেলে ঠিক একদম 9টা বাজতে 5-এ ভাত খেতে বসে, একটু যদি আগে করে ওঠে তাহলে একটু আগে করে ওকে ভাতটা দিয়ে দিতে পারি বা আমি খাইয়ে দিতে পারি, কিন্তু ওঠে না, দেরি হয়ে যায়। তো এবার ওকে যদি আমি খাওয়াতে যাই তাহলে আমার গুবলু সোনা ঘুমিয়ে থাকবে তো ঘুমিয়েই থাকবে, ওকে তোলাতে হবে, খাওয়াতে হবে, ওদিকে আবার রান্নার কাজ আছে, তাই জন্য না ওকে খাওয়ানো আর হচ্ছে না। দুপুরবেলার দিকটা এক একদিন চেষ্টা করি, মানে যখন স্কুল থেকে বাড়ি আসে এক একদিন খাইয়ে দিই, আবার এক একদিন আমার সময় থাকে না, কাজ থাকে, ভিডিও ভয়েস দিই, তাড়াতাড়ি করি। ওদিকে দুপুরবেলা তো গুবলু সোনা ঘুমিয়ে থাকে, তখন ওকে তোলানো খাওয়ানোর একটা ব্যাপার থাকে, তার জন্য তো দুপুরবেলা তো সময় হয় না। তো যাই হোক, তারপর কালকে সব কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো ছিল, ওগুলো সব মেলে দিলাম, দিয়ে সোজা নিচে চলে আসলাম। আজকেও আমি চা খাইনি, মানে বেলা হয়ে গেছে তো, দিয়ে আর চা খেতে মন চাইলো না, চাটা খেলাম না, চলে এলাম নিচে, হাঁড়ি আর কড়াইটা মাটিয়ে দিয়ে নিলাম। আর ভাত তো হয়েছে বললাম, জলখাবারের ভাত হয়ে গেছে, আর ওই ছোটো হাঁড়িতেই ভাত বসাচ্ছি এখন। জলখাবারের ভাত তো করে নিয়েছি শুধু দুপুরবেলাকার জন্য। তো হাঁড়ি কড়াইটা মাটিয়ে দিয়ে নিলাম। আর আজকেও ভাবছি যে ওই আলু চচ্চড়ি করবো কালকের মতন, আলু বেগুন দিয়ে চচ্চড়ি এই যে বসিয়ে দিয়েছি। আর আজকে বাঁধাকপি না, আজকে পালং শাক নিয়ে এসেছে, শীষ পালং। এই পালং শাকটা আমার মোটামুটি বেশ ভালোই লাগে খেতে, একটু ডাঁটা ডাঁটা শক্ত তো, আবার বাড়িতে সবাই খেতে পারে না শক্ত ডাঁটা। পালং শাকের চচ্চড়িটা যখন পাতে দিই আমার বরের দুপুরবেলা, তখন কি করে জানো, শক্ত শক্ত ডাঁটাগুলো আমার পাতে সব চাপিয়ে ভর্তি করবে, আর শাকগুলো উনি খাবে। আমার ভালোই লাগে, কিন্তু সময় তো লাগে খেতে, অত ডাঁটা কি খাওয়া যায়? তো এবার বেছে বেছেও অত কত আর ডাঁটা বেছে বেছে দেবো বলো তো, সরু সরু কুচু কুচু ডাঁটা। আজকে ভাবলাম একটু বেগুন ভাজা করব। বেগুন ভাজা খেতে আমার না খুব ভালো লাগে শীতকালে, গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা। কিন্তু মা বললো যে বেগুন ভাজা দিয়ে ভাত উঠবে না, একটু ওই কালকের মতন আলু বেগুন দিয়ে চচ্চড়ি করো। তো আজকে হচ্ছে যে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আবার নিরামিষ রান্না, তাই জন্য আজকে ভাবছি যে আলু পোস্ত করব। আলু পোস্ত অনেকদিন খাইনি, আর আলু পোস্ত খেতে আমার ভীষণ ভালো লাগে। আলু পোস্তর সাথে কলাইয়ের ডাল হলে ভালো লাগে, কিন্তু কলাইয়ের ডাল আর আমার বরমশাই খাবে না, কত রকমের ডাল করবো বলো তো, সেই জন্য আজকে কলাইয়ের ডাল আর করছি না, ওই মুসুর ডালই করবো। মানে বৃহস্পতিবারে মুসুর ডালটা রান্না হয়, কিন্তু পেঁয়াজ রসুন মাছটা রান্না হয় না, মুসুর ডালটা নাকি বলে আঁশ না, তো সেই জন্য। তো যাই হোক, তারপর শিম আলু বেগুন দিয়ে এই যে কালকের মতন, কাল যেমন তরকারি করেছিলাম ওই শিম আলু বেগুনের তরকারি করে ফেললাম।
পালং শাকের চচ্চড়িটা করার জন্য একটু সর্ষে বেটে নিলাম। অনেকে জানো তো পালং শাকের মধ্যে কোনো মশলাই দেয় না, আবার অনেকে আদা জিরে বাটা দেয়। তো আমি একটু সর্ষে বাটাই দিই, ভালো লাগে না আমার, মানে আদা জিরে বাটা দিয়ে আমি কোনোদিনও খাইনি। তারপরে আবার মশলা ছাড়া ভালো লাগে জানো তো, কিন্তু আমাদের বাড়িতে একটু সর্ষে বাটা দেয় বলে আমি সর্ষে বাটা দিয়ে করি। ওই যে যে জেঠিমার বাড়িতে গেছিলাম, ওই জেঠিমা জানো তো সর্ষে বাটা মানে কোনো মশলাই দেয় না পালং শাকের মধ্যে, কি দারুণ রান্না করে, খুব সুন্দর, এত ভালো রান্না করে। আর আমি তো সমস্ত তরকারিতে মশলা বেটে দিই, কিন্তু জেঠিমা কি করে জানো তো, মশলা ওই যে আলু ছোলা, তারপরে আদা ছোলা যে মেশিনগুলো হয় না, ওই মেশিনের মধ্যে কুড়ে দেয়, আদা কুড়ে দেয় আর জিরে বোধহয় গুঁড়ো দেয় বা ধনে গুঁড়ো দেয়। তরকারিগুলো যা টেস্ট হতো না, এত ভালো লাগতো কি বলবো। ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করেছে, তার মধ্যেও মশলা দেয়নি, এত সুন্দর টেস্ট হয়েছিল। ওই যে বলে না, রান্না জানলে তরকারিতে মশলা লাগে না অত, আমার মা করতো ওরকম, অল্প মশলা দিয়ে এত টেস্টিফুল রান্না করতো না, সে কি বলবো। তো যাই হোক, তারপরে পালং শাকটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে, কিন্তু পোস্তর আলুটা কাটা হয়নি। তো ভাবলাম উনুনটা কামাই দিয়ে লাভ নেই, ভাতটা বসিয়ে দিই। এই যে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে দিয়েছি, ডাল সিদ্ধও দিয়ে দিয়েছি, মুসুর ডাল হবে, মুসুর ডালটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি ভাতের মধ্যে। ভাত প্রায় হব হব হয়ে আছে। সকালবেলা জলখাবারের যেসব ভাত খেয়েছি, এই যে দেখো রাজ্যের বাসন জড়ো হয়েছে। তো ভাবলাম বাসন কটা ধুয়ে নিই, ওদিকে ভাত হচ্ছে হোক, আমার আলুটা কাটা হয়ে গেছে, আলু পোস্তর আলু কাটতে আর কতক্ষণ লাগবে। তো ওদিকে ভাত হচ্ছে, আমি ভাবলাম বাসনগুলো ধুয়ে নিই। তো ঝপা ঝপাই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, অনেকগুলো বাসন তো, তারপরে আবার হাঁড়ি কড়াই দুটো হলে আরও বেশি হয়ে যাবে। এই জলখাবার খাওয়ার বাসনগুলো মাই ধোয়, তো উপরে ট্যাঙ্কিটা ফাঁকা হয়ে গেছে, মানে ট্যাঙ্কিতে জল নেই। তো এবার ট্যাঙ্কিটা চালালে তো হুড়হুড় করে ভর্তি হয়ে যাবে, মানে 5-10 মিনিটের মধ্যেই ট্যাঙ্কি ভর্তি হয়ে যাবে। এবার আমাদের রান্নার জলটা তো ওখান থেকে ভরতে হবে। তো মা রান্নার জল, তারপরে জলের বোতলে সব আর কি ভর্তি করছে। আমি বললাম ঠিক আছে, আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আপনি জলটা ভরে নিন। তারপরে আবার বাবাকে চান করাবে, তেল মাখাবে, চান করাবে, তার জন্য বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি।
তো তারপর দেখো বাসনগুলো ধুতে ধুতে এদিকে আমার ভাতও হয়ে গেছে। নতুন চাল তো ভাত হতে খুব বেশি সময় লাগে না, তাড়াতাড়ি ভাত হয়ে যায়। ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর আমার একটা খুব বাজে স্বভাব আছে, সেটা তোমাদের বলি। এই যে দেখেছো বটিটা, এই বটিটা এইভাবে খাড়া করাই থাকে, মানে আমার বিয়ের পর থেকেই এই বটিটা এই যে এইভাবে খাড়া করা না থাকলে আমার যেন কেমন অস্বস্তি লাগে। মানে তোমাদের হয়তো কথাটা শুনে কেমন যেন লাগতে পারে, কিন্তু সত্যি তাই। এই বটিটা এইভাবেই আমি রেখে দিই, যখনই আমি কাজ করি বা রান্না করি বটি এইভাবেই থাকে, মানে পায়ের তলায় আমার বটিটা থাকতে হবে, তা না হলে আমার গা হাত পা কেমন যেন করে, মানে অভ্যাস হয়ে গেছে জানো তো। ওই রান্না করতে করতে বটির ওপরে পা দিয়ে থাকি তো, এবার বটিটা কাত করে থাকলেও পা দেওয়া যায়, কিন্তু হয় না, অসুবিধা হয়। বটিটাকে সোজা করে রেখে বটির ওপরে আমি পা দিয়ে থাকি। এটাই হচ্ছে আমার সবথেকে বাজে স্বভাব। আমাকে প্রায় সবাই বলে যে বটিটাকে কাত করো, বটিটাকে কাত করো। তবে যখন আমি উঠে যাই, রান্নাঘর থেকে উঠে যাই, তখন কিন্তু বটি কাত করে দিয়ে যাই। যখন আমি থাকি বটি কিন্তু এরকম খাড়া করাই থাকে, আর আমি বটির উপর পা দিয়ে থাকি। এটা আমার সবথেকে বাজে স্বভাব। তোমরা কমেন্ট করে বলো এই স্বভাবটা কতটা খারাপ না ভালো। ভালো তো নয় অবভিয়াসলি, বাজে স্বভাবই, কোন সময় হাত মাত কেটে যাবে তার ঠিক নেই। তো যাই হোক, তারপরে এই যে দেখো আলু পোস্তটা বসিয়ে দিয়েছি। আলু পোস্ত হয়ে গেছে, পোস্তটা নামাবার সময়তেই দিই আমি, দিয়ে একটু হালকা করে ফুটিয়ে নিই, তা না হলে আবার পোস্তর কাঁচা কাঁচা একটু গন্ধ বার হয়। আমার শুধু আলু পোস্ত না একদম ভালো লাগে না জানো, কি একটু বেশ ঝিঙে থাকবে, কচি কচি ডাঁটা থাকবে, খুব ভালো লাগে। কিন্তু কিছু করার নেই, ঝিঙেও নেই, কচি ডাঁটা তো এখন হয়নি, তো ওই শুধুই করলাম। আর মুসুর ডাল করলাম। তো রান্না কমপ্লিট। রান্নাঘরটাকে বেশ ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম।
উফ বাবা, রান্না বান্না কমপ্লিট। এবার ছাদে এসেছি ঝাঁটা নিয়ে, ছাদটা ঝাঁট দিতে হবে। অনেকদিন ঝাঁট দেওয়া হয়নি, ধান টান মেলে দেওয়ার পর আর ঝাঁট দেওয়া হয়নি। শোনো, তেলটা নষ্ট হবে, ওকে তেল মাখিয়ে রেখে দিয়েছি। ছাদটা ঝাঁট দিই, ততক্ষণ তেলটা বসুক গায়ে, দিয়ে চান করিয়ে দেবো। আর অনেকগুলো জামা কাপড় কাচবো আজকে আমি। সেই বেড়াতে গিয়েছিলাম জেঠিমার বাড়িতে, তারপরে তো বাড়ি আসার পর বৃষ্টি হলো, দুদিন রোদ হয়নি, তারপরে শরীর খারাপ, শরীর খারাপ করে আর কাচাকুচি হয়নি, ওগুলো সব কাচতে হবে।
আর আমাদের জল ছাদ করা নেই না, ওই জন্য ছাদটা খুব নোংরা হয়। ওই যে সিমেন্ট বাড়িগুলো যেন মনে হয় যেন উঠে আসে, এই যে ধুলো হয় প্রচণ্ড, মানে নোংরার থেকে ধুলো হয় প্রচণ্ড। এই আজকে ঝাড় দিলাম, কালকেই আবার ধুলো উঠে যাবে। আর তাছাড়া ধান টান মেলা হয় তো, প্রচুর ধানের কুটি পড়ে থাকে, তারপর এটা ওটা পাতা পড়ে উড়ে উড়ে এসে। তাও তো আমাদের ছাদের পিছনে একটা গাছ ছিল, মানে আমাদের ঘরের পিছনে একটা গাছ ছিল, এত পাতা পড়তো গাছটাতে। আর শীতকালে ভালো, কিন্তু গরমকালে খুব কষ্টকর, কারণ ওই গাছটা না ঘরটাকে খুব পুরো আড়াল করে রাখতো একদম। শীতকালে সারা ছাদটার মধ্যে একটু রোদ হতো না, আর গরমকালে সারা ঘরটাকে একদম ঠান্ডা রাখতো। কিন্তু গাছটা কেটে ফেলার পর থেকে এত গরম লাগে ঘরের মধ্যে থাকাই যায় না। উপরের ঘরে, নিচের ঘরগুলো গরম হয়ে গেছে, পুরো রোদটা তো আমাদের ঘরেতেই পড়ে। আর গাছটা কিন্তু প্রচুর রক্ষা করতো, কিন্তু শীতকালে আবার রোদ পাওয়া যেত না। এই হচ্ছে প্রবলেম, মানুষের চারিদিকেই সমস্যা। আচ্ছা, একজন কমেন্ট করেছে অর্পিতা ব্লগস, যে কমেন্ট করেছে যে তোমার একটা শর্ট ভিডিওতে আমি কমেন্ট করেছিলাম, তুমি রিপ্লাই করোনি, তাই খুব খারাপ লেগেছে। কমেন্টে রিপ্লাই করতে পারিনি, তার জন্য সরি। আর অনেকগুলো কমেন্ট আছে তো, এবার ওই কমেন্টের মাঝখানে কোথায় যে কমেন্টটা ঢুকে গেছে আমি হয়তো চোখে পড়িনি বা দেখতে পাইনি, তো কমেন্টে রিপ্লাই করতে পারিনি বলে তার জন্য সরি। আর অর্পিতা কমেন্ট করার জন্য thank you, thank you so much. আর একজন কমেন্ট করেছো যে জেসমিন খাতুন, যে গুবলু সোনার কত বয়স? গুবলু সোনার 2.5 বছর হতে চললো। আর অর্চনা কর্মকার কমেন্ট করেছে যে তোমার ভিডিও খুব ভালো লাগে, আমার নামটা নেবে আর আমার মেয়ের নাম আরাধ্যা নামটা নেবে। তো অর্চনা কর্মকার আর আরাধ্যা কমেন্ট করার জন্য thank you, thank you so much. আর অর্চনা নামটা দেখে না আমি একটু চমকে গেলাম, কারণ অর্চনা কার নাম জানো তো? আমার পিসির নাম হচ্ছে অর্চনা, আমার একমাত্র পিসির নাম অর্চনা সাহা। তো এই যে জামা কাপড়গুলো সব কেচে কুচে নিলাম, আর ওদিকে অল্প জামা কাপড় কেচে নিয়ে তারপর গুবলু সোনাকে চান করে আবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে আবার বাকি জামা কাপড়গুলো কেচে দিয়েছি। রোদ হয়েছে তো খুব, অল্প অল্প করে কাচছি আর অল্প অল্প করে মেলে দিচ্ছি। তো তারপর এই যে শাড়িটা কোথায় মেলবো তাই আমি ভেবে পাচ্ছিলাম না, আমার বর তো ওখানে বসেছিল, তো আমার বরই শাড়িটা মেলে দিল। দেখো ডবল করে ভাঁজ করে লম্বা করে তারের মধ্যে দিয়ে দিল। ওই যে সেই দুর্গা মন্দির গেছিলাম না ধুবুলিয়াতে, ওই হলুদ রঙের শাড়িটা, হলুদ রঙের শাড়ি তো, শাড়িটা আমার ভীষণ প্রিয় আর খুব ভালো লাগে। যদি ধুলোর মধ্যে পড়ে যায় নোংরা হয়ে যাবে, তো এবার হাওয়া দিচ্ছে, আমি যখন নিচে চলে যাব তখন যদি পড়ে যায় হাওয়া, শাড়িটা খুব লম্বায় বড়, আসলে আমি ব্লাউজ পিসটা কাটিনি তাই জন্য শাড়িটা এখনো লম্বা।
এত কেচেছি আজকে, এত কেচেছি ছাদে মানে মেলার আর জায়গা নেই। তারগুলো যদি পড়ে যায় হয়ে গেল তাহলে আমার ডবল খাটনি। 2:30 বেজে গেল কাচতে কাচতে। গুবলুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে অর্ধেক কেচে আমি মেলে দিয়েছি, দিয়ে তারপর ওকে খাইয়েছি, খাইয়ে তারপরে আবার এগুলো সব কাচলাম। ওকে তেল মাখিয়ে ছাদটা ঝাড় দিলাম, দিয়ে কিছুটা জামা কাপড় কাচলাম, কারণ রোদে জোর দিয়েছে খুব। কেচে দুটো দুটো করে কেচে মেলে দিলে না, ওই যে ওই জামা প্যান্টগুলো সব ওগুলো আগে কেচে দিয়েছি, সব শুকিয়ে যাবে। না শুকালে অসুবিধা নেই, কালকে সকালবেলা দিয়ে দেবো। চান করি আমি।
তারপর চান টান করলাম, দিয়ে আমার বরমশাই বলল যে মাছের টকটা নিয়ে আসো ফুটিয়ে তিনজন মিলে খাই, কারণ মা খাবে না, আর ওদিকে মাছের টক বাবা খাবে না, আর জেঠু খেয়েছে। তো মাছের টকটা ওই যে কাল করেছিলাম না, কাল না পরশু দিন, পরশু দিন করেছিলাম, কালকে মাংস হয়েছিল সেই জন্য মাছের টক আর বার করিনি। তো মাছের টকটা বার করে ফুটিয়ে নিলাম একটু, ফুটিয়ে ওই যে ভাত দিয়ে খাবো। আর আমার বড় ছেলে মাছের টক খেতে খুব ভালোবাসে, ওর ফেভারিট আর কি, মাছের ঝালের থেকে ও মাছের টক খেতে খুব ভালোবাসে। বড় বড় মাছ ওকে টক করে দাও, খুব ভালো খায়। মাছের টকটা ভালো লাগে, শীতকালে খুব একটা ভালো লাগে না, গরমকালে ভালো লাগে। ওই যে বড় বড় সিলভার কাপ মাছ যখন নিয়ে আসে না, তখন আমরা ওই টক করে রেখে দিই, 2-3 দিন করে খাই, বেশ ভালো লাগে খেতে।
পরশুদিন মাছের টকটা করেছিলাম তো, মানে ঝোলটা কম হয়ে গেছিলো, তার ঝোলটা সব টেনে নিয়েছে, একদম পুরো ভাজা ভাজা হয়ে গেছে। আর গ্যাসে বসিয়ে দিয়ে আমি চলে গেছি, দিয়ে একদম আরও ঝোলে চচ্চড়ি হয়ে গেছে, একদম ঝোলটা টেনে নিয়েছে, দিয়ে চচ্চড়ি হয়ে গেছে। ভালো লাগবে খেতে, 2-3 দিনকার টক না আরও বেশি ভালো লাগে খেতে। ছোটোবেলায় মৌরালা মাছের টক খেতে খুব ভালোবাসতাম, আর এখন বড় মাছের টক খাওয়া শিখে গেছি। মা তো করতো চিনি দিয়ে, আমার শ্বশুরবাড়িতে চিনি দিয়ে টক খায় একদমই খায় না, খেতেই পারবো না। আগে খেতে পারতাম, কিন্তু এখন একদম খেতে পারবো না, অভ্যাস। আর মা করতো চিনি আর কাঁচা তেঁতুল দিয়ে করতো, কি দারুণ লাগতো খেতে মোরলা মাছের টক, কিন্তু এখন খেতে পারবো না। ওইভাবে একদিন করেছিলাম মোরলা মাছের টক, একদিন চিনি দিয়েছি আর পাকা তেঁতুল দিয়ে করেছিলাম, ও বাবা ফেলে দিতে হয়েছিল, খেতে পারিনি একদম, অভ্যাস হয়ে গেছে তো শুধু নুন টক খেয়ে দিয়ে ওই চিনি দেওয়ার টক একদম ভাল লাগে না। ওই চিনি দেওয়া জিনিস ওই চাটনির সাথেই ঠিক আছে, ওই মাছের টকের মধ্যে চিনি দিলে ভালো লাগে না। আমার কাকি শাশুড়ি করে মাছের টকের মধ্যে চিনি দিয়ে খায়, ওরা বলে, কাকিমা বলে যে কি করে খাও তোমরা এই মাছের টক নুন দিয়ে একদম চিনি না দিলে কি করে খাও, অভ্যাস হয়ে গেছে যে ওই জন্য।
তাড়াতাড়ি খেয়ে নিবি, দেরি করিস না। জামা কাপড়গুলো ফটাফট তুলে ফেলি, কিছুই শুকায়নি, সব ভিজে। শাড়িটা তো বেশ ভালোই শুকিয়ে গেল, ডবল ভাঁজ করে দিয়ে, ওইভাবে শুকাবে না, ঘরে গিয়ে গোছাবো। কি অবস্থা সব, গুলোকে তোলাবো, খাওয়াবো। বাবা এতগুলো নিয়ে যাবো কি করে আমি, ওটাকে রেখে দিয়ে আসি।
অনেকটা বেলায় কেচেছি তো, এবার রোদের জোর থাকলেও মোটা মোটা জিনিসগুলো শোকায়নি, যেগুলো হালকা পাতলা শুকিয়ে গেছে ওগুলো সব তুলে নিয়ে আসলাম, আর যেগুলো ভিজে সেগুলো ছাদেতেই রেখে দিলাম। ছাদে বলতে ছাদে না, মানে সিঁড়িতে আর কি রেখে দিয়েছি, আবার সকালবেলা কালকে দিয়ে দেবো। তারপরে এই যে সন্ধ্যেবেলায় সন্ধ্যেটা দিয়ে দিচ্ছি, আর ভিডিও ভয়েস তো এই যে তারপরে গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে নিচে মার কাছে দিয়ে এসেছি, দিয়ে তারপরে ভিডিও ভয়েস কমপ্লিট করে সন্ধ্যেবেলা সন্ধ্যেটা দিয়ে দিচ্ছি। আজকে আমার বড় ছেলেকে পড়াতে এসে গেছে, তো তাড়াতাড়ি ও পড়তে বসে পড়েছে, তাই জন্য সন্ধ্যেটা আমি দিয়ে দিচ্ছি, তা না হলে ওই দিয়ে দেয় রোজ রোজ।
আমার হয়ে গেছে, হয়ে গেছে ভিডিও দেওয়া, ভিডিও দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এবার পাঁপড় ভাজবো। দিয়ে গুবলু সোনা খেলা করছে বাবার সাথে। এই লাইটটা না জ্বাললে ঘর পুরো অন্ধকার।
এখন বাজে 8টা, এখন আমরা টিফিন করব। সবাই এখন ডিনার করে, এখন আমরা টিফিন করব। তুমি খেলা করো, আমি পাঁপড় ভাজি দুটো, খুব খিদে পেয়েছে আমার, পেট জ্বলছে। এ তুই মুড়ি খাবি তো দুটো? হ্যাঁ, আর খেতে হবে না, রাত 10টার সময় খাইও। মুড়ি মেখেছি না, দারুণ লাগবে। আয় চ ঘরে চল। যে পাঁপড় ভাজলাম আর লঙ্কা কুচিয়ে দিলাম না, খুব ঝাল লাগে, গোটা গোটাই নিয়েছি। আবার দরজাটা খুলবো কি করে?
আমার মা
এর আজকে লঙ্কা গোটা গোটাই দিলাম, বুঝলে কি ঝাল লাগে তো কুচিয়ে। না
দেখি সরো বাবা, সরো সরো সরো।
লঙ্কা গুবলু খাবে নাকি গোটা গোটা লঙ্কা?
খাবো।
না পাঁপড়টা একটু খাও। এই যা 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 পড়ে গেল। খাইছো? কই গেল? এ বাবু খাবি, আয় দুটো মুড়ি খাবি। আয়, ওটা ঝাল বাবা, ঝাল, খুব ঝাল। কচু ভাজা খুব ঝাল।
তুমি খাও এটা।
বাবু আয়, এখন নুন খাবে।
আগে জানো তো কোনোদিনও গোটা গোটা লঙ্কা মুড়ির সাথে কামড়ে একদম খেতে পারতাম না, এখন তো তাও শিখে গেছি। তাও শিখে গেছি বলতে কি, এখন এত পরিমাণ ঝাল খাই, বিয়ের আগেও ঝালটা খেতাম, কিন্তু গোটা লঙ্কা কামড়ে খাওয়ার হিম্মত কখনো হয়নি। এখন ভিজে ভাতের সাথে, মানে পান্তা ভাতের সাথে, তারপর গরম ভাতে কাঁচা লঙ্কা কামড়ে ভাল লাগে না খেতে, আর ওই মুড়ির সাথে খেতে খুব ভালো লাগে। আর একটুখানি বিট নুন মানে মিশিয়ে খেলে না লঙ্কা কামড়ে কামড়ে দারুণ লাগে খেতে, খুব টেস্টি লাগে। ওই যে ওই চালের পাঁপড় হয় না, চালের পাঁপড়, ওই পাঁপড়গুলো ভাজলাম, ওই পাঁপড় দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে। ওই পাঁপড়গুলো ভাজলাম, আর হচ্ছে ওই একটু চানাচুর দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু মুড়ি মেখেছি। আর এই লম্বা লঙ্কাগুলো না প্রচণ্ড ঝাল, খুব ঝাল, এত ঝাল মানে মুখে নিলেই মুখ জ্বালা করে, জিভগুলো জ্বলে যায় একদম। কিন্তু মুড়ি দিয়ে খাই তো বেশ ভালোই লাগে খেতে। আর দেখি রাত্রেবেলা কী হবে, মা বলছিল ভাত বসাবে, আমি ভাবলাম ভাত আজকে খাবো না, কারণ 8টার সময় মুড়ি খাচ্ছি আর রাত্রে ভাত খেতে ভালো লাগবে না। এই বেশি করে একটু মুড়ি খেয়ে নেবো, আর রাত্রে ভাত খাবো না। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। চলো ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো tata, bye bye, good night.